মিয়ানমার ইস্যুতে এবার জমে উঠেছে ভূরাজনৈতিক আবহ। দেশটির জান্তা সরকারের নির্বাচনের পরিকল্পনাকে চীনের সমর্থন দেওয়ার পর এবার দেশটির গণতন্ত্রপন্থী বিরোধীদের প্রতি সমর্থন জারি রাখার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। গত ১৬ আগস্ট যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই সমর্থন জানানো হয়। এ তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। ইরাবতীর প্রতিবেদন বলছে, সম্প্রতি মিয়ানমারের জান্তা বিরোধী পক্ষ জাতীয় ঐক্যের সরকারের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের দুই সিনিয়র কর্মকর্তা। তারা হচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সিনিয়র উপদেষ্টা টম সুলিভান ও ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের এশিয়া অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত শীর্ষ কর্মকর্তা মাইকেল শিফার। মূলত ২০২১ সালের ফেব্রুয়ারি মাসে সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের আইন প্রণেতাদের নিয়ে গঠিত
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
মিয়ানমারের জান্তা বিরোধীদের সমন্বয়ে এই জাতীয় ঐক্যের সরকার। এছাড়া এই সরকারের সঙ্গে আছে মিয়ানমারের বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠীও। মিয়ানমারের আগের নাম বার্মার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বলেছে, বৈঠকে মার্কিন কর্মকর্তারা একটি অন্তর্ভুক্তিমূলক ফেডারেল গণতান্ত্রিক বার্মা প্রতিষ্ঠার লক্ষ্যে একটি পথ সৃষ্টির কাজ করতে তাদের অর্থাৎ জাতীয় ঐক্যের সরকারের সমন্বিত প্রচেষ্টার জন্য গোষ্ঠীগুলোর প্রশংসা করেছেন। স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র গণতন্ত্রপন্থী পক্ষগুলোকে প্রত্যক্ষ সমর্থন দেবে এবং তাদের প্রতি সহায়তা বৃদ্ধি করবে বলে মার্কিন কর্মকর্তারা প্রতিজ্ঞা করেছেন, যার মধ্যে বার্মার জনগণের চাহিদাকে সম্মান করে এমন বেসামরিক শাসনে দেশটির পূর্ণাঙ্গ রূপান্তরের দিকে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা উল্লেখযোগ্য। মিয়ানমারের জান্তা সরকারের অন্যতম প্রধান মিত্র এবং অস্ত্র সরবরাহকারী বেইজিং দেশটির জান্তা সরকারের প্রধান মিন অং হাইকে গত সপ্তাহের শুরুতে চীনের সফররত পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সে সময় চীনা পররাষ্ট্রমন্ত্রী মিয়ানমারে পরিবর্তন আনতে জান্তা সরকারের প্রতিশ্রুতির পক্ষে কথা বলেন। একই সঙ্গে মিয়ানমারে জান্তা সরকার যে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করেছে তার প্রতিও সমর্থন জানান।